নমস্কার। আজকের ভিডিওটা করছি এই কারণে যে শ্রাবণ মাস, এই মাসটা শিবের মাস। তো অনেকেই আপনারা উপোস করছেন বা ধরুন নিরামিষ খাচ্ছেন, অবশ্যই খাচ্ছেন, এটা কোনো ব্যাপার না। কারণ নিরামিষ বা আমিষে শিবকে যে পাওয়া যাবে বা যাবে না এরকম কোনো ব্যাপার নেই। হ্যাঁ, কারণ আপনারা তো জানেন যে রাবণ ছিলেন শিবের উপাসক, রাক্ষস কুলে। তো উনি নিরামিষ খেতেন এরকম নয়। রাবণ যে নিরামিষ খেত এরকম কোনো শাস্ত্রে লেখা নেই, কিন্তু উনি শিবকে পেয়েছিলেন। তারপরে শিবের মাথায় যিনি আছেন মা মনসা, শিবের গলায় এবং মাথায়, তিনিও আমিষ খান, আপনারা তো জানেন। আর শিবের যিনি ঘরণী দুর্গা বা কালী, সবই আমিষ খান। মায়ের পায়ের কাছে তো শিব আছে, সদাশিব থাকে, তো মাকে আমিষ ভোগই দেওয়া হয়। তো ফলে নিরামিষ বা আমিষের ওপর আপনার ঈশ্বরের আশীর্বাদ পাওয়া বা না পাওয়ায় কিছু যায় আসে না। এটা আমরা কথামৃততেও দেখেছি। নরেন কিন্তু মাছ মাংস খেত হোটেলে, সেটা ঠাকুরের কানে কে তুলেছে, একজন তুলেছে ভক্ত, যে নরেন কিন্তু মাংস খেয়েছে হোটেলে গিয়ে। তো ঠাকুর তখন বলছেন যে দেখ, নরেন মাংস খেয়েছে, ও মাংস খেয়ে যে অবস্থায় আছে, আর তোরা নিরামিষ খেয়ে অনেক জন্ম সাধনা করলেও নরেনের জায়গায় যেতে পারবি না। তো ব্যাপারটা এখানে। তো নিরামিষ বা আমিষের ওপর কিছু যায় আসে না। হ্যাঁ, যায় আসে যেটা, যদি মনে করেন শ্রাবণ মাসটা নিরামিষ খেতে বলছে এই কারণে যাতে শরীরটা ঠিক থাকে এবং ভগবতেতে যাতে মানে একটা কি হয়, ষড়রিপু যাতে আপনাকে গ্রাস করতে না পারে, সেই জন্যে নিরামিষ খেতে বলছে। আর নিরামিষে যে প্রোটিন নেই, এই ধারণাটা অনেকের আছে যে নিরামিষ খেলে প্রোটিনটা, তা হাতির গায়েতে এত শক্তি, তা হাতি তো মাংস খায় না, তো প্রোটিনটা পাচ্ছে কোত্থেকে? ব্যাপারটা এইখানে। তো আলটিমেট শাকসবজিতেও প্রোটিন আছে, সুতরাং অসুবিধে নেই। শ্রাবণ মাসটা একটু সাবধানে থাকবেন, নিরামিষ আমিষ যাই খান সংযত থাকবেন, নির্মল থাকবেন। এবং শিবকে পেতে গেলে তিনটে মন্ত্র আপনাদের জানতেই হবে, সেটা হচ্ছে সত্যম শিবম সুন্দরম। এটা হচ্ছে ব্যাপার, সবসময় মাইন্ডে রাখবেন।
আর প্রতি সোমবার সোমবার শিবকে যদি একটা ফল দিতে পারেন, সেটা বেল যে হতে হবে এরকম কোনো ব্যাপার নেই, যে কোনো ফল, গোটা ফল, গায়ে যেন কোনো খুঁত না থাকে, এটা শিবের মাথায় প্রতি সোমবার আপনি দিন, বেলপাতা দিয়ে, ফুল দিয়ে, হ্যাঁ, অসুবিধে নেই। আর আপনার ইষ্ট দেবতা তো আছেই, প্লাস শিবকে যদি আপনার মনে হয় সন্তুষ্ট করবেন আপনি, তাহলে একটা করে ফল দেবেন। তাতে হয় কি, আপনার যে কর্মফল সেটা শিবকে অর্পণ করা হলো, ঠিক আছে, কোনো অসুবিধে নেই। নিরামিষ আমিষ যাই খান, সংযত থাকবেন, সাবধানে থাকবেন এবং অসংযমী কাজ করবেন না। হ্যাঁ, বৈরাগ্য হতে হবে এরকম কোনো ব্যাপার নেই। হ্যাঁ, তো সুতরাং শিবের যারা উপাসক তাদের বাজবিচারের ব্যাপার নেই। বাজবিচার হচ্ছে মনে, নিরামিষ বা আমিষ হচ্ছে মনে, খাদ্যে নয়। হ্যাঁ, এটা হচ্ছে ব্যাপার। আর তারপরেই ভাদ্র মাস আসছে, ওটা আবার কৃষ্ণের, কোনো অসুবিধে নেই, মন যা চায় তাই খাবেন। মানে মন চাইছে মাছ মাংস খেতে আর আপনি ফেনা ভাত খাচ্ছেন, এটা যেন না হয়। মন যেটা চায় সেটাই খাবেন, কিন্তু সংযত থাকবেন। আর রোজ একটা করে ফল দেবেন শিবের মাথায়, কোনো অসুবিধে নেই। দেখবেন অনেক অনেক অনেকটা ভালো আছে, অনেকটা ভালো আছে আপনার, অনেক কিছু দেখবেন জট কেটে যাচ্ছে। এটা যদি দেখেন যে সোমবার সোমবার একটা ফল দিতে অসুবিধে হচ্ছে, আপনি ড্রাই ফল দিন, কিশমিশ দিন না, কোনো অসুবিধা নেই। কিশমিশ আপনার 10 টাকার কিনলে গোটা শ্রাবণ মাসটা হয়ে যাবে, অসুবিধা নেই। আপনি কিশমিশ দিন, বেলপাতার সঙ্গে ফুলের সঙ্গে কিশমিশ দিন মহাদেবের মাথায়, কোনো ব্যাপার না। ভালো থাকবেন। আর একটা জিনিস বলে দিই, যে ফলটা মহাদেবের মাথায় দেবেন সেটা বাড়িতেই দিন বা মন্দিরেই দিন, যেখানেই দিন, ওই ফলটা কিন্তু খাবেন না বা আপনার কাউকে খেতে দেবেন না, আপনার যারা জানাশোনা তাদের কাউকে খেতে দেবেন না। মন্দিরে দিলে যদি পুরোহিত খায় খাক, বা যে কেউ খায় খাক, আপনার পরিবারের যেন কেউ ফলটা না খায়, এইটা সাবধানে রাখবেন। শিবের যে মাথার ফল সেটা যেন না খায়, তাহলে কিন্তু মুশকিল হয়ে যাবে। ভালো থাকবে। শিবের প্রসাদ খেতে পারে, কিন্তু মাথায় যে ফলটা দিচ্ছেন ওটা খাবে না। ভালো থাকবেন।